আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, তা হলো সূরাতুল ফুরকানের ছয় নম্বর রুকু নিয়ে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুল ফুরকান এটা কোরআনে কারিমের একটি সূরা। কোরআনে কারিমে মোট একশো চোদ্দটি সূরা রয়েছে, এর মধ্য থেকে একটি সূরা হলো সূরাতুল ফুরকান। এটি কোরআনে কারিমের পঁচিশ নম্বর সূরা। এই সূরাতে আপনার সাতাত্তরটি আয়াত রয়েছে এবং ছয়টি রুকু রয়েছে। তো আমরা ছয় নম্বর রুকু নিয়ে কথা বলবো, ছয় নম্বর রুকু নিয়ে কথা বলবো। কোরআনে কারিমের নাম কোরআন ব্যতীত আরো তিনটি নাম রয়েছে, তার একটি নাম হলো আল কিতাব। একটা হলো কি আল কিতাব। আল্লাহ তাআলা কোরআনে কারিমের শুরুতে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এটা এমন একটি কিতাব, এই কিতাব মানে কি কোরআনে কারিম এমন একটি কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, হুদাল লিল মুত্তাকিন, বরং এই কিতাব হচ্ছে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। অর্থাৎ যে ব্যক্তি মুত্তাকিন হতে চায় কোরআন তাকে পথ দেখিয়ে দিবে। তাহলে কোরআনে কারিমের একটা নাম পেলাম কি আমরা আল কিতাব। দ্বিতীয় নম্বরে কোরআনে কারিমের আর একটা নাম হলো আপনার আজ-জিকির। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে কোরআন নিশ্চয় আমি জিকির নাজিল করেছি, আর এই জিকিরের সংরক্ষণের অর্থাৎ কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। অন্য কোনো কিতাবের ব্যাপারে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই, একমাত্র কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। ওই যে কোনো এক গায়ক বলেছিলেন তার গানের মধ্যে যে পৃথিবী থেকে যদি আপনার পৃথিবীর সমস্ত লাইব্রেরিতে যদি আগুন লেগে সমস্ত বইও যদি কি হয়ে যায়, পুড়ে শেষ হয়ে যায়, তবু কোরআন পৃথিবী থেকে শেষ হবে না। কারণ কারণ হলো আল্লাহ তাআলা এই কিতাবটাকে আল্লাহ তাআলা এই কিতাবটাকে আপনার হাফেজদের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখেছেন, হাফেজদের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখেছেন। এখানে শুধুমাত্র এটা শুধুমাত্র বইতে কাগজের মাঝে শুধুমাত্র লিপিবদ্ধ নয়, ছাপা নয়, বরং আল্লাহ তাআলা হাফেজদের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখেছেন। বর্তমানে প্রায় পৃথিবীতে কোটির অধিক আপনার কোরআনের হাফেজ রয়েছে। আল্লাহ তাআলা এই হাফেজদের মাধ্যমে তার কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যেটা বললাম যে কোরআনে কারিমে তাহলে আর একটা নাম আমরা কি পেলাম? কোরআনে কারিমে আর একটা নাম পেলাম কি? জিকির, আজ জিকির। তৃতীয় নম্বরে কোরআনে কারিমে আর একটা নাম হলো আল ফুরকান। ফুরকান আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় সত্তা তিনি, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর হ্যাঁ কি করেছেন? আপনার ফুরকান নাজিল করেছেন, যাতে করে তিনি বিশ্ববাসীকে সতর্ক করতে পারেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করতে পারেন। এজন্য আল্লাহ তাআলা কি করলেন? ফুরকান নাজিল করেন, অর্থাৎ কোরআন নাজিল করলেন। তাহলে আমরা জানলাম কোরআনে কারিমের কোরআন নাম ব্যতীত কোরআনের আরো তিনটা নাম আছে। এক নম্বর নাম কি? এক নম্বর নাম হলো আপনার যে আপনার আল কিতাব, দ্বিতীয় নম্বর নাম হলো আজ-জিকির, তৃতীয় নম্বর নাম হলো আল-ফুরকান। এখন আসেন ফুরকান শব্দের অর্থটা কি? ফুরকান শব্দের অর্থ হলো আপনার সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী। ফুরকান শব্দের অর্থ কি? সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী। অর্থাৎ যখন কোনো ব্যক্তি এই ফুরকান অর্থাৎ কোরআনের কাছে যাবে, কোরআন অধ্যয়ন করবে, কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআন যখন বুঝবে তখন সে নিজের থেকে এই কথাও বুঝতে পারবে যে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা সঠিক, কোনটা ভুল। মানুষকে তখন ওই পাঠককে আল্লাহ ওই কোরআন তাকে কি করে দেবে? সঠিক জ্ঞানটা তাকে দিয়ে দেবে। আর একমাত্র পৃথিবীতে একমাত্র নির্ভুল জ্ঞান হলো কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান ব্যতীত কোনো জ্ঞান নির্ভুল জ্ঞান হতে পারে না। তাই কোরআনই হচ্ছে মানুষকে সঠিক পথের সন্ধান দেয়। এই কোরআনই হচ্ছে লাগেন মানুষের জন্য লাইফ প্রেসক্রিপশন। এটা ব্যতীত মানুষের জীবন কখনো সুন্দর হতে পারে না। কোরআনের প্রেসক্রিপশন ব্যতীত পরিবার কখনো সুন্দর হতে পারে না। কোরআনের প্রেসক্রিপশন ব্যতীত সমাজ কখনো সুন্দর হতে পারে না। কোরআনের প্রেসক্রিপশন ব্যতীত সমাজ থেকে, রাষ্ট্র থেকে দুর্নীতি কখনো দূর হতে পারে না। শুধুমাত্র দুদক দিয়ে দুর্নীতি দমন দুর্নীতি দমন করা সম্ভব নয়। তাই যদি কোরআন থেকে প্রেসক্রিপশন নিয়ে যদি কি করে আপনার দুর্নীতি দমন করে, তাহলেই কেবলমাত্র সমাজ থেকে, রাষ্ট্র থেকে দুর্নীতি দূর করা সম্ভব, অন্যথায় নয়। তাই আসেন আমরা এই ফুরকান থেকে, কোরআন থেকে আমরা কি নেব? জ্ঞান নেব। কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন থেকে জ্ঞান নিয়ে, প্রেসক্রিপশন নিয়ে আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় অর্থনীতি আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ। তো যেটা আমরা বলতেছিলাম যে আমরা আজকে আমরা আলোচনা করব সুরা ফুরকান। সুরা ফুরকানের ছয় নম্বর রুকু নিয়ে আমরা আজকে আলোচনা করব। সুরা ফুরকানের ছয় নম্বর রুকুতে আল্লাহ তাআলা রহমানের বান্দা বলে রহমানের বান্দাদের আপনার বারোটি গুণ বর্ণনা করেছেন। ওই বারোটি গুণ আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আসেন তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা রহমানের বান্দাদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলতেছেন যে রহমানের বান্দারা হলো তারা যারা চলনের সময় জমিনের উপর যখন চলে তখন তারা অহংকারের সাথে নয়, উদ্ধতার সাথে নয়, বরঞ্চ বিনয়ের সাথে পথ চলে। তাহলে রহমানের বান্দাদের গুণ হলো তারা কি করে? আপনার বিনয়ের সাথে পথ চলে, তাদের চলনের মধ্যে কোনো প্রকার অহংকার, দাম্ভিকতা প্রকাশ পায় না। কারণ এই অহংকার এটা এমন একটা নিন্দনীয় একটা গুণ, নিন্দনীয় একটা গুণ। যদি কোনো ব্যক্তির মাঝে অহংকার, সরিষার দানা পরিমাণও যদি অহংকার থাকে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু আমরা কিন্তু এই অহংকার থেকে বাঁচতে পারি না। আমাদের মধ্যে দেখা যায় আপনার যেই ব্যক্তির অর্থ আছে, অর্থের অহংকার করে, যেই ব্যক্তির আপনার বংশীয় শক্তি আছে বা রাষ্ট্রীয় শক্তি আছে, এক কথায় যার মধ্যে যার কাছে শক্তি আছে সে আবার কি করে? শক্তির অহংকার করে। আবার যার কি কাছে জ্ঞান আছে, অনেক পাণ্ডিত্য অর্জন করেছে, অনেক জ্ঞান অর্জন করেছে, সে আবার বিদ্যার কি করে? অহংকার করে। আবার যার রূপ আছে, সৌন্দর্য, সুন্দর আকৃতি দিয়ে, অবয়ব দিয়ে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছে, সে কি করতেছে? সে তার রূপের অহংকার করতেছে। তার মানে অহংকার যার মধ্যে একটু কোনো কিছু আছে সেই অহংকার করতেছে। অথচ অহংকার করা এটা হারাম, অহংকার করা যাবে না। এই অহংকারের গুণটা একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন যে আল কিবরিয়া রিদাই, অহংকার আমার চাদর, অহংকার আমার চাদর, আমার শরীরের পোশাক। ওয়ালা আজমাতু ইজারি, আর মহত্ব আমার লুঙ্গি।
অহংকার আমার চাদর, মহত্ব আমার লুঙ্গি। ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা, যেই ব্যক্তি আমার শরীরের পোশাক নিয়ে, যে আমার লুঙ্গি নিয়ে টানাটানি করলো, এটা তো আমার জন্য নির্দিষ্ট। যেই ব্যক্তি আমার এই এই লুঙ্গি পোশাক নিয়ে টানাটানি করলো, কি করব তাকে? কযাফতুহু ফিন্নার, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তো ভাইয়েরা আমার, যদি জাহান্নাম থেকে বাঁচতে বাঁচতে চাই আমরা, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে? অহংকার ছাড়তে হবে। কিন্তু আমাদের কথনে, আমাদের বলনে, আমাদের লিখনে অহংকার অহংকারই প্রকাশ পায়। অহংকার কেবলমাত্র অহংকারই প্রকাশ পায়। আপনার এই যে আপনি পথ চলবেন, রহমানের বান্দারা তো পথ চলার সময় বিনয়ী হয়। আপনার কি করেন, আপনি যখন পথ চলতেছেন, আপনি লোকের সাথে যখন মুসলমান ভাইয়ের সাথে দেখা হয়, আপনি সালাম দেন, আপনার চলনের মধ্যে যেন একটা বিনয়ী ভাব প্রকাশ পায়। আপনি সালাম দেন না, আবার কেউ সালাম দিলে আপনি উত্তরটাও দেন না, তাহলে বোঝা যায় কি এটার দ্বারা আপনার কি হলো? অহংকার প্রকাশ পেল, অহংকার প্রকাশ পেল। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে, যেন আমার কোনো কথায়, আমার কোনো কাজে কোনো প্রকার অহংকার প্রকাশ না পায়। আমার আমি যেন রহমানকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি যেন আমি বিনয়ের সাথে চলি, আমার চলনের মধ্যে যেন বিনয় প্রকাশ পায়, আমার কথনের মধ্যে যেন বিনয় প্রকাশ পায়, আমার লিখনের মধ্যেও যেন কোনো প্রকার তাকাব্বুর অহংকার প্রকাশ না পায়। তো রহমানের বান্দা তো তারা যারা জমিনের উপর যখন চলে তখন তারা কি করে? বিনয়ের সাথে চলে। আবার বলা হয়েছে ওয়ালা তামশি আলাল আরদি মারাহা, সাবধান, জমিনের উপর দিয়ে অহংকারের সাথে চলো না। তো ভাইরা আমার, ও রহমানের বান্দাদের প্রথম গুণ হলো তারা কি করে? বিনয়ের সাথে চলে।